আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জড়িয়ে থাকে আপনাদের দোয়া। পাপন সাহেব চলে যাওয়ার পরে দায়িত্বে আসে ফারুক আহমেদ। ফারুক আহমেদ আসার পরে বাংলাদেশ ক্রিকেটের উন্নতিটা কতটুকু হলো, কতটুকু আশা করলো, কতটুকু মানুষ আশা করেছিল বোর্ড নিয়ে, যে কতটুকু আশা করেছিল যে এতটুকু উন্নয়ন হবে বা কি কন্ডিশন এখন বর্তমানে যে কন্ডিশন। কালকে যে ঘরোয়া লিগে যে ফিক্সিং এর কারবারটা ভাই দেখার মতো লজ্জা লজ্জা লাগছে ভাই, দেখে লজ্জা মনে হলো যে এটাও বাংলাদেশের ঘরোয়া লিগ, এটা নিয়ে যদি ঠিকঠাক ভাবে প্রচার হয়, মিডিয়াতে যদি প্রচার হচ্ছে যেভাবে, তো এগুলো ধরেন বিদেশি প্লেয়াররা বা বিদেশি কান্ট্রিতে যদি এসব দেখে ভাই লজ্জা ছাড়া আর কিছু না। তার মানে এটাও কিন্তু একটা ব্যর্থতা। একটা জিনিস ফারুক আহমেদ আসে যে উন্নয়নটা হয়েছে সেটা হচ্ছে যে টিকিটটা বিক্রি হচ্ছে, বিপিএল এ যে টিকিট আছে সেই জিনিসটা বিক্রি হচ্ছে ঠিকঠাক ভাবে, এটা মোটামুটি বলা চলে যে বারো কোটি টাকার মতো বিক্রি করছে। এটা একটা তার একটা অ্যাচিভমেন্ট। ব্যক্তিগতভাবে তার অ্যাচিভমেন্ট বলবো না, আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে মানুষের দেশের মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা দেশের প্রতি ভালোবাসার টান ছিল যে এবারে বিপিএলটা ভালোভাবে দেখবো, উপভোগ করবো, সেরকম ভাবে হাঙ্গামা হট্টগোল বা কালোবাজারি টিকিটের কোনো কিছু হবে না, অনলাইনে টিকিট ছাড়ছে বা ঠিকঠাক ভাবে যাই হোক মোটামুটি মানুষ উপভোগ করছে, যার জন্য কিন্তু মানুষ আসছিল, এটা একটা মনের টান থেকে আসছে। কিন্তু বাট ভবিষ্যতে যদি সেম ভাবে সেম ক্যাটাগরি ভাবে চলতে থাকে, এছাড়া তো এর বাহিরে ফারুক আহমেদ আসার পরে একটা টি টোয়েন্টি ফরম্যাটে যেটা এনসিএল যেটা সেটা দেখতে পাইছি, এই জিনিসটা ভালো লেগেছে মোটামুটি। এছাড়া আমার কাছে এখন পর্যন্ত মনে হয় না যে সেরকম ভাবে আহ সেরকম দিক দিয়ে ক্রিকেটে ভালো দিক দিয়ে যাচ্ছে। ভাই national national cricket team selection করা, একটা একাদশ সাজানো, একটা ন্যাশনাল টিম বাইরে পাঠানো, সেখান থেকে জিতে আসা, এটাই এটাই cricket বোর্ডের কালচার না। আপনার ঘরোয়া লিগকে মেন টার্গেট আপনার বোর্ডের হতে হবে ঘরোয়া লিগকে মজবুত করা, শক্ত করা। এই ঘরোয়া লিগটাই লড়ভরা, বাংলাদেশের ঘরোয়া লিগ এতটাই লড়ভরা যে পাইপ আছে লাইন নাই। ভবিষ্যতে ক্রিকেটার কোথা থেকে আসবে এখন পর্যন্ত কোনো অপশন বা সেরকম ভাবে কিন্তু তৈরি হয়নি। তবে চান্দু স্টেডিয়াম বগুড়াতে আহ যেভাবে মিলন মেলা বসে ক্রিকেটার খোঁজার, এরকম যদি আরো অন্য অন্য হাট বসানো যেত অবশ্যই কিন্তু ভালো কিছু ভালো দিক আসতো। চেষ্টা করছে কাজের জন্য ফারুক আহমেদ, বাট আমার কাছে মনে হয় না যে এতটুকু দরকার ছিল। আরো দিলে অনেকভাবে পরিবর্তন করা যেত, বাংলাদেশের cricket সম্ভব ছিল যে পরিমাণ টাকা আছে, আসলে বাজনা যতটুকু বাজে আসলে অতটা না, নয়শো কোটি টাকা আসলে আসে কিনা আসলে কিন্তু সন্দেহের বিষয়। দ্বিতীয় পার্ট যেটা, এম এল ডোনাল্ড সাহেব বোলিং কোচ সরকার, ওমর গুল নাকি ডোনাল্ড সাহেব, এটা একটা কিন্তু দুই দিন তিন দিন ধরে আলোচনা চলছে। তো এই আলোচনার পরিপ্রেক্ষিতে ডোনাল্ড সাহেব যে কাজটা করেছে, ভেরিফাই ফেসবুক পেজ থেকে তিনি পোস্ট করেছে যে আমার সাথে বিসিবি কোনো যোগাযোগই করেনি। একটা জিনিস চিন্তা করেন যে ক্রিকেটের সাথে সম্পৃক্ত যেহেতু মিডিয়া, আমরাও আছি সাথে, বড় বড় মিডিয়া কোম্পানি যারা আছে, চ্যানেল আছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, স্পোর্টস চ্যানেলগুলো আছে, তো সবাই কিন্তু ভাই একে অন্যের পরিপূরক। তো তাদেরও কিন্তু একটা দায়বদ্ধতা ক্রিকেটের প্রতি, যারা ক্রিকেটের খেলা নিউজ প্রচার করে তাদের প্রতি দায়বদ্ধতা অবশ্যই থাকবে। এই যে একটা ভুয়া নিউজ, যে জিনিসটা ডোনাল্ড সাহেব এখন নিজে প্রকাশ করলো যে আমার সাথে যোগাযোগই করেনি, যেহেতু যে মানুষটার তার এতটা সম্মান, এতটা রেসপেক্ট এবং তার হাত ধরে বলা চলে বর্তমানে কিন্তু কোর্টনি ওয়ালশ এবং ডোনাল্ড সাহেবের হাত ধরে কিন্তু বর্তমান যে পেস ইউনিটটা দেখছেন বাংলাদেশের cricket ইতিহাসে এরকম পেস ইউনিট কখনোই ছিল না। এই যাত্রাটা কিন্তু ডোনাল্ড সাহেবের হাত ধরে, কোর্টনি ওয়ালসের হাত ধরে কিন্তু শুরু হয়েছে। তো তাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব দিতে হবে আপনাকে। তবে বাংলাদেশে যদি সুযোগ থাকে, সেরকম যদি ওয়ে থাকে, অপশন থাকে, তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তাকে আপনি নিয়ে আসতে পারেন। তাই বলে মিথ্যা প্রচার করবেন তাকে নিয়ে, মিথ্যা বানোয়াট কিছু লিখবেন, এরকমটা হতে পারে না। তো ওমর গুলের সাথে যোগাযোগ করেছে এটা শিওর। তবে জিম্বাবুয়ে সিরিজের পরে ওমর গুল, শন টেইট বা অ্যানাল ডোনাল্ড সাহেব কে হবে কোচ, এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে সময় বলে দেবে সবকিছু। তবে আমার মতে আমি মনে করি ওমর গুলকেও সুযোগ দেওয়া উচিত, যে লিজেন্ড বলার ছিল পাকিস্তানের, দুর্দান্ত লেভেলের বলার ছিল। আর আমি আমার আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি যে ডোনাল্ড সাহেবকে যদি নিয়ে আসেন, দীর্ঘ পরিকল্পনা করে এক থেকে দুই বছর তিন বছর তাকে সময় দিয়ে বাংলাদেশ ক্রিকেটে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেন, তাকে মোটামুটি বলা চলে যে তিন বছর যদি ঠিকঠাকভাবে সে কাজ করতে পারে, বাংলাদেশের ক্রিকেটটা অনেক দূরে এগিয়ে যাবে। তো বাংলাদেশের ক্রিকেটের জন্য শুভকামনা। বিসিবিকে অবশ্যই অনুরোধ করবো যে আরো ঘরোয়া লিগের এই যে পারফরমেন্স, এই যে ফিক্সিং কারবার, এগুলোর দিকে অবশ্যই নজর করা উচিত। বেস্ট অফ লাক, ভালো থাকুন।